যত কাণ্ড এক জায়গায়, আরজি করে নির্যাতিতার দেহে অপর মহিলার DNA কিভাবে, রহস্যভেদ। যত গণ্ডগোল ময়নাতদন্তেই, আর তার জেরে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নির্যাতিতার চিকিৎসকের দেহে আরও এক মহিলার DNA পাওয়া গিয়েছে বলে মনে করছে শিয়ালদাহ আদালত। নিম্ন আদালতের রায়ের কপিতে জানানো হয়েছে, নির্যাতিতার দেহে যে DNA নমুনা পাওয়া গিয়েছে সেটার সঙ্গে কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের নমুনার সঙ্গে মিলে গিয়েছে। সেই সঙ্গে এক মহিলার খুব সামান্য DNA নমুনা পাওয়া যায়। সেটার ভিত্তিতে নির্যাতিতার পরিবারের তরফে দাবি করা হয় অপরাধস্থলে আরও কেউ ছিল। কিন্তু আদালত জানিয়েছেন, যা তথ্য প্রমাণ মিলেছে তাতে আরজিকরের ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র সঞ্জয় যুক্ত ছিল, অন্য কারোর যোগ থাকার সম্ভাবনা সহজেই খারিজ করে দেওয়া হয়। আর নির্যাতিতার দেহে কিভাবে এক মহিলার DNA নমুনা পাওয়া গিয়েছে সেটাও ব্যাখ্যা করা হয়েছে শিয়ালদাহ আদালতের রায়ের কপিতে। আদালত জানিয়েছে, নির্যাতিতার স্তনবৃন্ত থেকে যে নমুনা সংগ্রহ করা হয়েছিল তা সঞ্জয় ডিএনএর সঙ্গে একশো শতাংশ মিলে গিয়েছে। অপর এক মহিলার DNA নমুনা যে সামান্য উপস্থিতি পাওয়া গিয়েছে তার ভিত্তিতে চিকিৎসকের পরিবারের তরফে অভিযোগ করা হয় যে ঘটনার পেছনে এক মহিলাও জড়িত আছে, তাকে আড়াল করা হচ্ছে। সেই পরিস্থিতিতে বিচারক অনির্বাণ দাস জানিয়েছেন, ডিএনএর রহস্যভেদ করতে তিনি সুরত হাল এবং ময়নাতদন্তের ভিডিও খতিয়ে দেখেন। ময়নাতদন্তের ভিডিও দেখেছেন যে মেঝেতে অন্য মহিলার দেহ রাখা আছে। যে ট্রেতে নির্যাতিতার চিকিৎসকের ময়নাতদন্ত করা হয় সেটা জীবাণুমুক্ত করা হয়নি। নমুনা সংগ্রহের আগে ডোম গ্লাভস এবং অ্যাপ্রন পরিবর্তন করেননি। ময়নাতদন্তের জন্য যে ছুরি বা কাঁচি ব্যবহার হয়েছিল সেটাও জীবাণুমুক্ত করা হয়নি। অর্থাৎ ময়নাতদন্তের সময় নির্দিষ্ট বিধি না মেনে চলা হয়েছে বলে জানিয়েছে বিচারক। তার মতে একেবারে নিয়ম মেনে ময়নাতদন্ত করার মতো কাঠামো নেই। এইরকম পরিকাঠামোর মধ্যেই ময়নাতদন্ত করা ছাড়া চিকিৎসকদের কাছে কোনো পথ নেই। ওই ভিডিও থেকে স্পষ্ট হয়ে গিয়েছে যে নমুনা সংগ্রহ করা হয়েছে তা দূষিত হয়ে যাওয়ার সব রকমের সম্ভাবনা রয়েছে। আর সেজন্য চিকিৎসকদের ঘাড়ে চাপিয়ে লাভ নেই যে কোনো দোষ, তাও বলেছেন বিচারক। রায়ের কপিতে জানানো হয়েছে, তদন্তকারী সংস্থার তরফে সওয়াল করা হয়েছিল যে নমুনা দূষিতকরণের বিষয়টি জানিয়েছেন সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং সায়েন্টিস্ট সি সোমা রায়। সেই পরিস্থিতিতে নির্যাতিতার পরিবারের তরফে দাবি করা হয়েছে যে অন্য কাউকে আড়াল করতেই ইচ্ছাকৃত নমুনা দূষিত করা হয়েছিল। বিচারক জানিয়েছেন, ওই সব সওয়ালের প্রেক্ষিতে আদালতের কাজ হলো যে ইচ্ছাকৃতভাবে নমুনা দূষিত করা হয়েছিল কিনা, আর যাবতীয় দিক খতিয়ে দেখে অটোপসি চিকিৎসকদের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিল নির্যাতিতার পরিবার তা গ্রহণ করছে না তিনি। সেই সঙ্গে ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় জড়িত ছিল কিনা সেই যুক্তিও খারিজ করে দিচ্ছেন।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।